আজকের পর্বে এমন একটি বিমান বা উড়োজাহাজের ঘটনা বলবো যেটা শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। এমন একটি বিমান যেটা 37 বছর ধরে নিখোঁজ হয়ে গিয়েছিল, কিন্তু কোথায় সেটা কেউ জানে না। 37 বছর আগে টেক অফ করলেও ল্যান্ড করেছিল 37 বছর পরে। কি করে এটা সম্ভব? আদৌ এটা সত্য ঘটনা না আজগুবি? জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। সময়টা 1955 সালের 2 জুলাই। প্যান আমেরিকান এয়ারওয়েজ নামক একটি বিমান সংস্থার বিমান flight 914 আমেরিকার নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাওয়ার উদ্দেশ্যে টেক অফ করেছিল। বিমানে ছিল 57 জন যাত্রী, 4 জন ক্রিউ মেম্বার ও 2 জন পাইলট। যথাবিধি নিয়ম মেনে টেক অফ করলেও কিছুক্ষণের মধ্যেই র্যাডারের বাইরে চলে যায় এই বিমান। এদিকে সঠিক সময় মিয়ামিতে না পৌঁছানোর কারণে বিমানটিকে খুঁজতে চিরুনি তল্লাশি শুরু হয় জলপথে এবং আকাশপথেও। কিন্তু তন্ন তন্ন করে খোঁজার পরেও flight 914 এর কোনো খবর পাওয়া যায় না। শেষে বিমানটির কোনো দুর্ঘটনা বা প্লেন ক্র্যাশ হয়েছে বলে মনে করা হয় এবং যাত্রীদের বাড়ির লোকের কাছে এই খবরই পৌঁছে দেওয়া হয়। এই পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, কিন্তু 37 বছর পর ঘটল এক অদ্ভুত ঘটনা। সালটা 1992, 9 সেপ্টেম্বর। ভেনেজুয়েলার কারাকাসের সিমন বলিভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের অফিস স্টাফ জুয়ান লাদে করতে হঠাৎ করে এক অজানা অচেনা বিমান তাদের এয়ারপোর্টের দিকে আসতে দেখে। বিমানের পাইলটের সাথে যোগাযোগ স্থাপন হলে পাইলট জিজ্ঞেস করেন, এটা কোন জায়গা? আমাদের মিয়ামিতে ল্যান্ড করার কথা। শুনে স্টাফ অবাক হয়ে বলেন, মিয়ামি? সেটা তো অনেক দূরে। এটা ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর, যা মিয়ামি থেকে প্রায় 2200 কিলোমিটার দূরে অবস্থিত। এরপর flight 914 কারাকাসে ভালোভাবে ল্যান্ড করে এবং ল্যান্ড করার সাথে সাথেই জিজ্ঞেস করে, এটা কত সাল? আমরা 1955 সালের 2 জুলাই টেক অফ করেছি। জুয়ান বলেন, এটা কি করে সম্ভব? এটা তো 1992 সাল। 9 সেপ্টেম্বর এই কথা শোনা মাত্রই বিমানটি আবার টেক অফ করে উড়ে যায় এবং পাইলট জানলা দিয়ে ফেলে দেয় 1955 সালের একটি ক্যালেন্ডার। সিকিউরিটির জন্য সঙ্গে সঙ্গেই তিনটে জেট বিমান flight 914কে খোঁজার জন্য আকাশে রওনা দেয়, কিন্তু flight 914-এর কোনো চিহ্নই দেখতে পাওয়া যায় না। এত তাড়াতাড়ি কি করে একটা বিমান উধাও হয়ে যেতে পারে? 37 বছর ধরে কিভাবে কোনো এক্সট্রা ফুয়েল ছাড়াই আকাশে উঠছে? তবে কি বিমানটি টাইম ট্রাভেল করেছে? এখনো এর কোনো হদিশ মিলল না কেন? এইসব প্রশ্নের উত্তর আজও অজানা। তবে এবার বলি, এই ঘটনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই কাল্পনিক। এর কোনো সত্যতা আছে বলে মনে হয় না, কারণ এই ঘটনার প্রমাণ হিসেবে কোনো কাগজপত্রই সরকারের কাছে নেই। সোশ্যাল মিডিয়ায় এই গল্পটি এত ছড়িয়ে গেছে যে এটাকে অনেকেই সত্যি বলে মানতে শুরু করেছেন। সবার প্রথমে এটা প্রকাশিত হয় উইকলি ওয়ার্ল্ড নিউজ নামক একটি পত্রিকায়, যে পত্রিকায় শুধুমাত্র কল্পবিজ্ঞানের ওপর ভিত্তি করে তৈরি গল্পই ছাপা হতো। শুধু একবার নয়, একাধিকবার এই পত্রিকায় ছাপা হয় এই flight 914-এর গল্প। তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জগতে এটা দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলস্বরূপ মানুষ এটাকে টাইম ট্রাভেলের কোনো ঘটনা ভেবে বিশ্বাস করতে শুরু করেছে। আপনার কি মনে হয়, এটা নিছকই কল্পবিজ্ঞানের কোনো গল্প, নাকি অন্য কোনো বিশেষ কারণে সরকারের তথ্য জনসাধারণের কাছে গোপন রাখছে? আপনার মতামত কমেন্ট করে জানান।
এই ধরনের আরও অন্যান্য অজানা তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান।